শোনেন, মানুষ না অনেক কথা বলে, অনেক কথা বলবে, সো এগুলা নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নাই। সো মানুষ যাই বলুক, ওভারঅল জিনিসটা খুব সুন্দর হয়েছে। বাংলা সিনেমাকে আমরা ভালোবাসি, সো বাংলা সিনেমার সাথে বলবো যে সিনেমাটা দেখুন, তারপরে কথা বলুন।
তুফানের নায়ক সুপারস্টার নিয়ে কি বলবেন?
দেখতে পাচ্ছি না।
সুপারস্টার তো অলওয়েজ সুপারস্টার, তাকে নতুন করে বলার কোনো কিছুই আমার নেই। তবে হ্যাঁ, সুপারস্টার তার ধাঁচে নিজের ডে বাই ডে যেভাবে চেঞ্জ করে যাচ্ছেন, আমি চাই এই ধারাটা অব্যাহত থাকুক।
আপনি সুপারস্টারের সাথে অভিনয় করবেন কবে?
যেদিন আমার অফার আসবে সেদিন।
কেমন লাগবে?
অফকোর্স, ক্যারিয়ারের একটা শীর্ষ পর্যায়ে চলে যাব, এরকম একটা ফিল হবে।
যখন আপনি অফার পাবেন যে সাকিব খানের সাথে একটা সিনেমা করতে পারবেন, তখন অনুভূতিটা কেমন হবে?
প্রথমত হ্যাঁ, অবশ্যই খুশি হব সুপারস্টারের সাথে একটা কাজের অফার। তারপরে তখন আমার ক্যারেক্টার, তারপর হচ্ছে স্টোরি মেকিং, এগুলো নিয়ে একটু কনসার্ন থাকবো। কারণ নতুন নতুন কাজ করছি, এগুলো নিয়ে ঠিকঠাক মতো সব নিয়ে কথা বলে তারপরে অনুভূতিটা যখন দেখবো ওভারঅল সবকিছু ওকে, অনুভূতিটা তখন আকাশ উড়ার মতো হবে।
আপু, বহুদিন পর আজকে ঢাকা ফ্যাশন ডেতে আপনি সুপারস্টার শাকিব খান হাঁটবেন, কেমন লাগবে?
এটা আমার কেমন লাগার কি আছে বলেন, আপনাদের সবার ভালো লাগছে, তো এটা আসলে আমি কি বলবো? হ্যাঁ, অফকোর্স যারা দেখছেন তাদের সবার ভালোই লাগবে।
কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় যে কথাটা বলছি, এখনো বলছি, ঈদে সিনেমা আসছে, রিভেঞ্জ আসছে, তুফান আসছে, তো খুব ভালো ভালো সিনেমা, ঈদের সিনেমা, আমাদের বাংলা সিনেমা। সো বাংলা সিনেমার সাথে থাকুন, বাংলা সিনেমা দেখুন এবং বেশি বেশি করে বাংলা সিনেমাকে ভালোবাসুন।
বাংলাদেশ কেমন করতে পারে? ক্রিকেট দেখা হয় কি?
আচ্ছা শোনেন, আমার না ক্রিকেটের ব্যাপারে খুব আইডিয়া কম, যদিও আইডিয়া নেওয়ার চেষ্টা করছিলাম, but cricket day by day যেভাবে ডাউনফল হচ্ছে, এখন আর ক্রিকেটের প্রতি ইন্টারেস্ট কাজ করছে না। ওনাদের যে অ্যাক্টিভিটিস, বিশেষ করে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ারদের অ্যাক্টিভিটিস, আমি ফেড আপ। তারা এক এক সময় এক এক স্টেটমেন্ট দেয়। I think they are not focus in খেলাতে, তারা ফোকাস না, তারা ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যুতে বেশি ফোকাস দিচ্ছে। একজন একজনের প্রশ্ন করতে
একটু দাঁড়ান ভাই, একসাথে।